হালাল, মিথাইল এটা হলো হারাম, আইসোপ্রোপাইল এটা হলো হালাল। মদে যেটা মিশানো হয় এটা হলো মিথাইল অ্যালকোহল, আর হোমিওপ্যাথির ওষুধে যেটা মিশানো হয় এটা হলো ইথাইল এবং আইসোপ্রোপাইল, এবং পারফিউমতেও মিশানো হয় এইগুলো হালাল গুলো। ওই মিথাইলটা মিশানো হয় না, ওই জন্য যেটাই মিথাইল মিশানো হবে না ওইটা হারাম হবে না। এই হারামটা ছেড়ে দেবে কারা? ইমানওয়ালা হবে যারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম। মদের পরে আল্লাহ বললেন জুয়া। এই জুয়াটা আমরা কোনোদিন তালাশ করে দেখি না আমাদের কাছে। মদটা আমরা সবাই বুঝি, কিন্তু জুয়াটা যে হারাম এটা আমরা বুঝি। এই যে ফ্রি ফায়ার খেলে আমাদের ছেলেরা, জুয়া খেলে না, এটা কি? মদ যেমন হারাম, শুকর খাওয়া যেমন হারাম, জুয়াটাও তেমন হারাম। জুয়ার একটা ছোট্ট নমুনা কোনোদিন মূল্যায়ন করেননি, আজকে শিখে নেন। আপনাদের এই এলাকার ওই বাচ্চা ছেলেরা ওই যে এই খেলে, ওটাকে কি বলে?
মারবেন মারবেন
মার্বেল? মার্বেল না? আচ্ছা, কোথাও গুলি বলে, কোথাও মার্বেল বলে, কোথাও আবার অনেক কিছু বলে, যাই বলে আপনারা মার্বেল বলেন। এ খেলে না? দেখবেন বাচ্চারা খেলছে, বাচ্চারা বয়স কত, 7 বছর 8 বছর, এরা খেলে দেখা গেল 10 টাকা 20 টাকা এই গুলি খেলেও যেতে, মার্বেল খেলে। আচ্ছা, এইটা কি? সবাই বলেন না কেন? জুয়া। তাহলে আপনারা সবাই জানেন এটা জুয়া। খেললো কে? বাচ্চা ছেলে। এখন তাহলে বাচ্চা ছেলে সে তার আম্মুকে খুব ভালোবাসে, বাসে না বাসে? তার মাকে ভালোবাসে। এখন এই বাচ্চা ছেলে 20 টাকা জিতেছে ওই। এখন বাচ্চা বলছে আম্মু চোখ বন্ধ করো। এখন বলেন বাচ্চা যদি আম্মাকে তাকে বলে আবদার করে মা চোখটা বন্ধ করো, করবে না করবে না?
করবে।
এবার আম্মু চোখটা বন্ধ করেছে, আম্মু গালটা হাঁ করো, কি হয়েছে বেটা বল না, তুমি গালটা হাঁ করো না বলছি, করবে না করবে না? গালটাও হাঁ করলো, যেমনি গালটা হাঁ করলো, বসে আছে কোথায়? সালাম ফেরানো বাকি আছে। বোঝে আমি দোয়াতেই শুরু করেছি, দোয়াতেই শেষ করব। এখন বলে লাড্ডুটা নিয়ে মা গালটা হাঁ করেছে, বাচ্চা লাড্ডুটা গালে পুরে দিল। এখন বলেন মা খাবে না ফেলে দেবে? জোরে বলেন, খাবে। এখন যে মা লাড্ডুটা খাবে, এটা কি হবে? কথা বলে না, জোরে বলেন।
হারাম।
লাড্ডুটা যেমনি খাওয়া হলো, মা তেমনি দুটো হাত তুলল, তখনও লাড্ডুর রস দাঁত। এখন বলেন রব্বানা আতিনা, ছেলে ভালোবেসে লাড্ডু দিয়েছে, আল্লাহ কিছু মনে করো না।
এখন বলেন যে দোয়াটা হবে, কবুলটা তো হবে। এবার ওই মা দোয়া করছে, মা দাঁতে হালাল নাই হারাম, পেটেও যাচ্ছে হারাম, আর দোয়া করছে আল্লাহ আমার ছেলেকে কামিয়াবি দাও, আমার ছেলে লাড্ডু দিয়েছে আল্লাহ বরকত দাও। বুঝছেন না বোঝেননি? এই ত্রুটি বিচ্যুতি কোনো আমরা সমাজে কোনোদিন মূল্যায়ন করি না, এগুলো আমরা কোনোদিন আমাদের নজরে নিয়ে আসি না, যার কারণে এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস যেগুলোর কারণে আমরা পিছিয়ে যাচ্ছি। এখন বর্তমান সময়ে এইগুলোকে আগে সামনে নিয়ে আসেন যে আজ আমাদের সব থেকে বড় হাতিয়ার হলো কি? দোয়া। যদি বলেন কেন? হ্যাঁ, এটা আল্লাহর কোরআন। শয়তানের সাথে আল্লাহর একটা চ্যালেঞ্জ হয়েছিল না? শয়তান বলছিল আল্লাহ তোমার বান্দাদের আমি দেখে নেব।